What's up guys and a new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে কোনো টিউটোরিয়াল না এবং কোনো ই না, আজকাল আমরা প্রবাসী যারা আসলে কি বিদেশে আমরা আরামে থাকি কিনা বা কষ্টে থাকি কিনা, আমাদের কি কি সমস্যাগুলো ফেস করতে হয়, পুরো ভিডিওটি রিলেটিভ হবে। তো আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে হয়তো যারা প্রবাসে নতুন আসবেন তাদের কিছু হলেও উপকার হবে। আমরা যারা প্রবাসে থাকি আমাদের প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো থাকা এবং খাওয়া। বাংলাদেশ থেকে কিন্তু বেশিরভাগ ছেলেরাই আপনারা প্রবাসে আসে, মেয়েরা আসে খুব কম। আর বর্তমানে ছেলেরা কিন্তু সব কাজই পারে না, যেমন রান্না বান্না, আপনার ঘর গোছানো, এরপরে আরও মেয়ে সাংসারিক অনেক ধরনের পার্সোনাল কাজ থাকে। এগুলো কিন্তু ম্যাক্সিমাম ছেলেরাই এবং নাইনটি পার্সেন্ট ছেলেরাই এগুলো পারে না। কারণ প্রতিটি ছেলেই কিন্তু বাংলাদেশে থাকলে পারে হয়তো কেউ কৃষিকাজ করে, কেউ চাকরিজীবী থাকে বা কেউ বাপ মার আদরের সন্তান থাকে, কিন্তু রান্নাবান্নার সেক্টরে খুব কম লোক জড়িত থাকে। তো এই কথা বলার একটাই রিজন যে আমরা যারা প্রবাসে থাকি আমাদের সবচেয়ে বেশি এই সমস্যাটা ফেস করতে হয় বেশি। কারণ কি সারাদিন কাজ করতে হয়, কাজ শেষে যখন রান্নাবান্না করতে হয়, রান্নাবান্নার কাছে যেতে হয়, তখন কিন্তু পার্সোনালিটিভাবে খুবই কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। কারণটা কি, এই সারাদিন অনেক পরিশ্রম করতে হয়, আপনার শরীর ক্লান্ত থাকে, টায়ার্ড থাকে। আবার যখন সকালে ঘুম থেকে উঠে আবার কাজে, তখন তো আবার রান্নাবান্নার কাজে। কারণ বিদেশে বাংলাদেশের মতো না যে ম্যাচ পাওয়া যায়, বিভিন্ন ধরনের ম্যাচ বা বিভিন্ন ধরনের সেক্টর পাওয়া যায়। হয়তো আপনার পরিচিত কোনো খুব কাছের কেউ যদি হতে পারে, ভাই বা বন্ধু বা বোন যদি কাছের খুব থাকে, তাহলে পরে তারা হয়তো আপনাকে রান্নাবান্না করে ম্যানেজ করে খাওয়াবে, কিন্তু আদারওয়াইজ অন্য কোনো কিছুর সুযোগ নেই। হুম তো আমরা যারা প্রবাসে থাকি তাদের কিন্তু আপনার এই খাওয়া দাওয়ায় বেশি সমস্যা। আমি নিজেই আমি বলতে পারি আমার জীবনে আমি যত না খেয়ে থাকছি এই প্রবাসে এক দেড় বছরের ভিতরে আমার তার থেকে বেশি না খেয়ে থাকা লাগছে। একটা কারণ যে টাকারও সমস্যা না, একটা কারণ হলো যে রান্না বান্না যে অলসতা বালসি, এটার জন্য আমি সকালে অনেক দিন আছে সকালে আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে আমি কাজে চলে গেছি রান্না বান্নার একটা পেরা নেওয়ার ভয়তে। অনেক সময় আছে যে আমি চা বা কফি এগুলো খেটে আমি আমি চলে গেছি কাজে। কারণ কি ধরেন রান্না বান্না করতে একটা সময় লাগে ব্যাপার আছে, একটা সময় সাপেক্ষ আছে, আপনার পরিশ্রম করতে হয়, এটা আমার কাছে আলসি লাগে। আমি যতটুকু পারি বাইরে থেকে খাবার দাবার কিনে কিনে নিয়ে এসে তারপরে খাই। বেশিরভাগ আমি বাইরের খাবারটা বেশি খাই, আপনার রান্না বান্না একটু কম খাই। আর এমনিও আরব দেশে কিন্তু আপনার ফল ফলারের দাম একবারেই কম, একবারেই কম। বাংলাদেশ টাকায় ধরেন যে এদিকে যদি চার পাঁচশো টাকা হয়, হুম, তাহলে কিন্তু অনেক ফল হয় এদিকে, না তো সরি বাংলাদেশি টাকা চার পাঁচশো টাকা হলে পারে ফল মিনিমাম আপনি সাত আট কেজি ফল কিনতে পারবেন। আপেল কমলা আঙুর টাঙুর দিয়ে সাত আট কেজি কিনতে পারবেন, সমস্যা নেই। তো আমরা যেহেতু কাজ করি, আমাদের তো চার পাঁচশো টাকা এই দেশের চার পাঁচশো টাকা তো আমাদের ধরেন যে হাফ বেলার ইনকাম ধরেন, তারও কম। হুম, তাহলে পরে সেই হিসাবে আমরা ফলটা কিনি, আমরা এই ফলটা চার পাঁচ দিন ধরে ধরে আস্তে আস্তে খাই বিভিন্ন সময় ধরে ধরে। হ্যাঁ, তো প্রবাসে যারা আসবেন তাদের কিন্তু এগুলো সমস্যা ফেস করতে হবে। আবার অনেক সময় আছে আপনারা অনেক জায়গায় কাজ করবেন, টাকা পয়সা দিবে না, অনেক দালালের মাধ্যমে আসবেন, অনেকে আসবে টাকা পয়সা দেবে না, আপনাকে হয়রানি করবে, আপনি কিছু বলতে পারবেন না ভাই, করতে পারে আপনার সাথে টর্চার করবে। এগুলোও কিন্তু আমাদের সাথে হয়, এগুলো আমাদের সাথে এবং প্রত্যেক প্রবাসীর সাথে এগুলো হয়ে থাকে। তো আশা করি ভিডিওটি যদি ভালো লেগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর হলো আপনারা যে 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 দেশে আসবেন দেশ সম্বন্ধে যাচাই বাছাই করে আসবেন। জর্ডানে কিন্তু আপনার আমি দেখেছি যে গার্মেন্টস ছাড়া খুব কম ইন্ডাস্ট্রিয়ালে লোক নেয়, আর অন্য সেক্টরের কাজ খুব কম পাওয়া যায়, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের জন্য পর্যাপ্ত বাসা বাড়ির কাজ আছে, কিন্তু ছেলেদের কিন্তু আপনার জর্ডানে খুব কাজ কম, একমাত্র গার্মেন্টস সেক্টর ছাড়া। তো যারা গার্মেন্টস সেক্টরে কাজ জানেন শুধু তারাই যে জর্ডানে আসার চেষ্টা করবেন। আদার্স অন্য সেক্টরে কাজ আসতে পারে আপনি হয়তো কাজ খুব কম পাবেন, মাঠের কাজ অনেক পরিশ্রম, অনেক হার্ড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন। হ্যাঁ।